ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব এক এমন জগতে যেখানে শব্দগুলো শুধু উচ্চারণ নয়, এক একটা শব্দ যেন আত্মার দরজায় আলতো করে নক করে। এই কথাগুলো কোনো সাধারণ মানুষের নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এটাই শ্রীমদ্ BhagavadGita, জীবনের চূড়ান্ত নির্দেশিকা। ওম। প্রথম অধ্যায় বন্ধুরা, বিভ্রান্তির শুরু। যুদ্ধের ময়দানে অর্জুন দাঁড়িয়ে, তার সামনে প্রিয়জন, বন্ধু, গুরুরা। তার হাতে ধনুক, কিন্তু মন কাঁপছে। সে প্রশ্ন করে, হে কৃষ্ণ, আমি কাকে মারব? আমার নিজের মানুষদের? এই প্রশ্নই মানুষের চিরন্তন বিভ্রান্তের প্রতীক। আমরা প্রতিদিন জীবনে এই দোটানার মুখোমুখি হই, করব না করব না, ঠিক না ভুল। আর এখানেই কৃষ্ণ শুরু করেন তার দিব্য শিক্ষা। অর্জুন, এই দেহ নশ্বর, কিন্তু আত্মা অনশ্বর। দেহ মরে, আত্মা কখনো মরে না। এটা জন্ম নেয় না, মরে না, শুধু এক দেহ ত্যাগ করে আর এক দেহ গ্রহণ করে, যেমন মানুষ পুরনো কাপড় ফেলে নতুন পরে। দ্বিতীয় অধ্যায়, আত্মার প্রকৃতি। শোনো বন্ধু, আমরা নিজেদের দেহ বলে মনে করি, কিন্তু আমরা আসলে দেহ নই, আমরা আত্মা। এই আত্মা চিরন্তন, শান্ত, অমর। যে এটা বোঝে সে মৃত্যুকেও ভয় পায় না। যখন কেউ মারা যায় আমরা কাঁদি, কারণ আমরা ভাবি সে নেই। কিন্তু গীতা বলে সে নেই কোথায়? সে শুধু অন্য এক যাত্রায় গেছে। যেমন শিশুটি জন্মের আগে অজানা জগতে ছিল, মৃত্যুর পরেও আত্মা আর এক জগতে যায়। জীবনের আসল প্রশ্ন হল, আমরা কারা? আমরা কি শুধু শরীর, নাকি এই শরীরের ভেতরে থাকা চিরন্তন চেতনা? যে এটা বোঝে তার জীবনে আর কোনো ভয়, হতাশা বা রাগ থাকে না। তৃতীয় অধ্যায়, কর্মের রহস্য। ভগবান বলেন, তুমি তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না। এই এক লাইনে গীতার হৃদয়। আমরা সবসময় ফলের দিকে তাকিয়ে থাকি, লাভ হবে কিনা, প্রশংসা পাব কিনা, জিতব কিনা। কিন্তু কৃষ্ণ শেখান, করো, শুধু নিঃস্বার্থভাবে করো। কারণ কর্মই তোমাকে মুক্তির পথে নিয়ে যায়, যদি তা নিঃস্বার্থ হয়। অর্জুনকে কৃষ্ণ বলেন, তুমি যুদ্ধ করো, কিন্তু অহংকার নিয়ে নয়। ফল আমার হাতে দাও, আমি ঠিক করে দেব কে জিতবে। এটাই ভক্তির আসল অর্থ।
নিজের সব কিছু ঈশ্বরের হাতে সমর্পণ করা। চতুর্থ অধ্যায়, জ্ঞানের আলো। কৃষ্ণ বলেন, যখন ধর্ম কমে যায়, অন্যায় বাড়ে, তখন আমি যুগে যুগে অবতীর্ণ হই। এই বাণী শুধু তখনকার নয়, আজও ততটাই সত্য। আজও যখন পৃথিবীতে মিথ্যা, লোভ, অন্যায় ছেয়ে যায়, তখন ভগবান নানা রূপে, নানা মাধ্যমে আমাদের মধ্যে জাগ্রত হন। কখনো গুরুরূপে, কখনো বন্ধুরূপে, কখনো নিজের বিবেকের রূপে। তিনি বলেন, যে জ্ঞানের আলো একবার পায়, তার আর অন্ধকার থাকে না। এই আলোই গীতার জ্ঞান। পঞ্চম অধ্যায়, সংযম ও শান্তি। আজকের দুনিয়ায় সবাই ছুটছে টাকা, নাম, সুখের পিছনে, কিন্তু কেউ শান্তি পায় না। গীতা বলে, যে ইচ্ছাকে সংযম করে সেই প্রকৃত সুখী। তুমি যদি ঈশ্বরের উপর ভরসা রাখো, যদি নিজের মন নিয়ন্ত্রণে রাখো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে ভাঙতে পারবে না। ভগবান কৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করেছে সেই সত্যিকারের বিজয়ী। এই এক লাইন তোমার জীবন পাল্টে দিতে পারে। ষষ্ঠ অধ্যায়, যোগের পথ। যোগ মানে শুধু শরীর মোচড়ানো নয়, যোগ মানে মন, বুদ্ধি, আত্মা আর ঈশ্বরের মিলন। যখন মন শান্ত থাকে, তখন তুমি ঈশ্বরকে অনুভব করতে পারো। ধ্যান মানে কিছু নতুন সৃষ্টি নয়, বরং নিজের ভেতরের ঈশ্বরকে দেখা। গীতা শেখায়, যে সব জায়গায় ঈশ্বরকে দেখে সে কখনো একা নয়। সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়, ভক্তির পরম রহস্য। ভক্তি মানে শুধু নাম জপ নয়, ভক্তি মানে ভালোবাসা, সম্পূর্ণ সমর্পণ। যে ভক্ত বলে, হে কৃষ্ণ, আমি কিছুই নই, সবই তুমি, সেই মুক্তির পথের যাত্রী। কৃষ্ণ বলেন, যে একটুকু ফুল, একটুকু ফল, একটুকু জলও ভালোবাসা দিয়ে দেয়, আমি তা গ্রহণ করি। ভগবানের কাছে দানের পরিমাণ নয়, ভালোবাসার পরিমাণটাই মুখ্য। ত্রয়োদশ থেকে অষ্টাদশ অধ্যায়, জ্ঞান, বিকার ও মুক্তি। শেষ অধ্যায়গুলোতে কৃষ্ণ বোঝান, জীবনের সব কিছু মায়া নয়, কিন্তু মায়ার মধ্যে ডুবে থাকা মানুষ অন্ধ হয়ে যায়। অহংকার, লোভ, ক্রোধ, এই তিন বিষ আমাদের আত্মাকে ঢেকে রাখে। যে এগুলো ছাড়তে পারে সে মুক্তি পায়। মুক্তি মানে কোথাও যাওয়া নয়, মুক্তি মানে নিজের আসল সত্যকে জানা। তুমি আত্মা, তুমি চিরন্তন, তুমি ঈশ্বরের অংশ।
শেষ বাণী, জীবন কোনো বোঝা নয়, জীবন এক সুযোগ। প্রতিটি দিন, প্রতিটি কাজ, প্রতিটি হাসি এক একটা উপাসনা। যদি তুমি গীতার শিক্ষার হৃদয় রাখো, তাহলে বিপদের মধ্যেও তুমি আলোকিত থাকবে। বন্ধুরা, গীতার এই জ্ঞান যদি তোমার মনে আলো জ্বালায়, তাহলে মন্তব্যে লেখো HareKrishna হরে হরে, আর এই ভিডিওটি শেয়ার করো যাতে আরও মানুষ জীবনের এই আলো পায়। ওম শান্তি। জয় শ্রীকৃষ্ণ।